হ্যালো ফ্রেন্ডস, আকার এই দুর্গাপুজোর ঠিক আগে একটা এক্সিবিশন অর্গানাইজ করছে অ্যাট আইসিসিআর। এই এই যে এক্সিবিশনটা, এটার সাবজেক্টটা কিন্তু একদম আলাদা। সাবজেক্টটা হলো রাবণ। কেন রাবণ? অনেকের মনেই অনেক রকম প্রশ্ন আসছে, অনেকেই আমাকে ফোন করছো, অনেকেই আমার কাছে জানতে চাইছো যে এটা কোনো সোশিও পলিটিক্যাল ইস্যু কিনা। কিন্তু একদম পরিষ্কারভাবে বলি, এটা কোনো সোশিও পলিটিক্যাল ইস্যু নয়। আমরা যে রাবণ বলে যে ক্যারেক্টারটিকে চিনি, সে রামায়ণের একটি খুব পপুলার ক্যারেক্টার, যার কিন্তু প্রচুর গুণ ছিল, যে মানুষটার প্রচুর গুণ ছিল। আমরা তাকে দানব বলি, তাকে আমরা অসুর বলি, তাকে আমরা রাক্ষস বলি, যাই বলি না কেন, কিন্তু তার প্রচুর গুণ ছিল এবং সেই গুণ দিয়েই কিন্তু সে শিবকে এবং দুর্গাকে তার নিজের পিতৃতুল্য বা মাতৃতুল্য করে তুলেছিল এবং দুর্গার কোলে বসে সে যুদ্ধ করত এবং শিবকে সে কিন্তু ধরাধামে নিয়ে এসেছিল। তো সেই এমন একজন মানুষ যার প্রচুর প্রচুর কোয়ালিটিস ছিল, প্রচুর তার মধ্যে অনেক রকম অনেক ভালো ভালো জিনিস ছিল, যার জন্য সে কিন্তু রাবণ। রাবণ মানে একটা চিৎকার, একটা রোর, দশানন থেকে রাবণ হয়েছিল। সেই রাবণের গল্পটাকে আবার থেকে তুলে ধরার জন্য বা তাকে নিয়ে আরও কিছু কথা বলার জন্যই কিন্তু এই আয়োজন। কারণ এই রাবণের এগেনস্টে যুদ্ধ করার জন্য রাম যে দুর্গাপুজোটা করে সেটাই কিন্তু অকাল বোধন। আর এই অকাল বোধনের কালে আমরা রাবণ নিয়ে এই কাজটা করছি, তার কারণ আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই শত গুণ থাকা সত্ত্বেও যদি কোনো মানুষের মধ্যে একটিও অবগুণ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার পতন ঘটে। তাই জন্য আমাদের সব অবগুণ থেকে বেরোতে হবে, সব অবগুণগুলোর ওপরে, আমাদের নিজেদের যে রিপুগুলোর ওপরে, তার উপরে জয় প্রাপ্ত করতে হবে, বিজয় প্রাপ্ত করতে হবে এবং পুরোপুরি রামময় হতে হবে আমাদের। হুম, সেখান থেকেই রামায়ণের উদ্ভব, যেটা আমরা বাল্মীকি রামায়ণেও দেখি, আবার তুলসীদাসের লেখা রামায়ণেও দেখি, এবং যারা যারা রামায়ণকে বারবার রিক্রিয়েট করেছে, তাদের প্রত্যেকের রামায়ণে একটা জিনিস কিন্তু স্পষ্ট। এই রিসেন্ট আমি একটা নাটক দেখলাম যেটা আশুতোষ রানার দিল্লিতে, তো ওইখানেও কিন্তু আমাদের কাছে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে আমাদের অবগুণটাই কিন্তু রাবণ আর আমাদের ভেতরের গুণটাই কিন্তু রাম। আর এই যাত্রাটাকে যে সহজ করে, যে এই যাত্রাটাকে খুব সুন্দরভাবে মানে তুলে ধরে, সেই কিন্তু হনুমান। তো আমাদের কিন্তু নিজেদের যাত্রাগুলোকে মসৃণ করতে গেলে, আমাদের জীবন যুদ্ধকে সহজ করতে গেলে যে কাজটা করা উচিত, সেইখান থেকে দাঁড়িয়েই আমরা কিন্তু এই রাবণকে নিয়ে কাজ করছি। তার জন্যই আমাদের এই উদ্যোগ। এবং এখানে বিশিষ্ট কিছু শিল্পীরা রয়েছেন, যেরকম যোগেন চৌধুরী, সুব্রত গঙ্গোপাধ্যায়, সুব্রত চৌধুরী, সুব্রত কর, সুব্রত ঘোষ, এছাড়াও জীবন, আরও অনেকে, মানে ধীরেন শাসমল থেকে শুরু করে আরও অনেকে। তো সেইখান থেকে দাঁড়িয়েই আমাদের এই উদ্যোগ চৌঠা থেকে ছয়ই অক্টোবর আইসিসিআর বেঙ্গল গ্যালারিতে। তো সবাই আপনারা উপস্থিত থাকবেন আইসিসিআর বেঙ্গল গ্যালারিতে। সাড়ে পাঁচটার সময় উদ্বোধন। উদ্বোধন করছেন শ্রী মনীষ মিত্র মহাশয় এবং সঙ্গে থাকছেন আইসিসিআর এর যিনি এখন director, regional director Meenakshi Mishra এবং আমাদের ললিত কলার যে সেক্রেটারি প্রমোদ বড়ুয়া। তো আপনারা অবশ্যই আসবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের উৎসাহ বর্ধন করবেন আমাদের এই নতুন উদ্যোগে রাবণ।